এই দেখেন
সেরকম কাপড় আজকে আইছে।
অনেক সুন্দর।
এটা হলো পূজার অফার ভাই, পূজার অফার দাদা, পূজার, হ্যাঁ পূজার অফার আছে।
তাই পূজার অফারে যদি কেউ নিতে চায় এক বান্ডিল তাহলে বাউন্ন টাকা বেশি,
হ্যাঁ বাউন্ন টাকা শুধু, শুধু বাউন্ন টাকা গজ দিয়ে দেবো আজকে,
এই যে চুয়ান্ন টাকা বক্স,
চুয়ান্ন টাকা গজ আজকে পূজার অফার দিয়ে দেবো, পূজার অফার খালি আজকে, খালি পূজার অফার হবে দাদা।
একদম কোয়ালিটি।
সেরকম কাপড়, এক পিস মিক্স পিন কাপড়,
এটা খান, এইটা না, এইটা দেখান। তখন এক কালার দেখালেন, এখন এই যে বান্ডিল তিরিশ তিরিশ গজের বান্ডিল থান থান, এটা তো মার্শালাইজ করে।
এক কালার, এই যে এক কালার থান কাপড়, তিরিশ কেজি থান কাপড়, তিরিশ কেজি থান কাপড় দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম।
এটা লাগাইছেন না তো?
আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা একটা পাইকারি থ্রি পাইকারি গজ কাপড় শোরুমে।
কেউ সন্ধ্যা এভাবে না?
তো এক কালার প্রিন্টের গজ কাপড় যারা কিনতে চান তারা কিন্তু এখান থেকে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। কোন রকম থ্রি পিসও বিক্রি করে দেখেন, এই থ্রি পিস কালেকশন, এই দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন পাইকারি, এগুলো আপনারা কিন্তু পাইকারি পেয়ে যাবেন। এবং এক কালারের কাট পিসও পেয়ে যাবেন। দেখেন এই যে তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে কাট পিসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গজ কাপড় কোয়ালিটি, এই দেখেন সব বিভিন্ন কালার, কিন্তু এক বান্ডিলে কিন্তু অনেক কালার পাবেন আপনারা, এগুলো পাইকারি নিতে পারবেন তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে। এগুলো গজ কাপড় কোয়ালিটি দেখেন, রোলও আছে এবং কাট কাট পিসও আছে, এগুলো সম্পূর্ণ প্যাকেজ। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
হুম দাদা ভালো আছেন জাকির ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি দাদা, ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানাটা বলেন।
আমাদের দোকানটা হইলো দাদা মাধবদী বাস স্ট্যান্ড নেমে Goruhata road, mid tower, Radha Gobinda Bastralaya আমার দোকানের নাম।
একদম গরুহাটার কাছে, একদম mid tower.
গরুহাটার সামনেই mid tower, Shitalabari road, mid tower.
আচ্ছা, তারপর যদি না আসে না আসতে পারে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ফোন দিলে আপনি বলে দিন।
আমাদের স্ক্রিনের নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
আমাদের জন্য সারা বাংলাদেশে তাদের জন্য এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার টাকার মাল দিতেছি।
অ্যাডভান্স করতে হবে। তাই একদম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এ যে আর সুন্দরবন করতোয়া, আচ্ছা জননী স্টেড ফাস্ট,
হ্যাঁ, চৌষট্টি জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ, করতা, জননী, স্টেড ফাস্ট, সারা বাংলাদেশের থানা পর্যায়ে আমরা দিতেছি।
স্টেড ফাস্টও দেন, হোম ডেলিভারি না পয়েন্ট ডেলিভারি?
হ্যাঁ, স্টেড ফাস্ট দিই, হোম ডেলিভারি দেই, পয়েন্ট ডেলিভারি দেই, সব ডেলিভারি আমরা দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি দিয়ে শুরু করবেন প্রথম? দেখ
আজকে আমাদের মেল বান্ডেল কাট পিস দিয়ে শুরু করতেছি। দেখেন আজ সেরকম কাট পিস আছে দাদা, এই যে কালার দেখেন, এইগুলা অভাব নাই দাদা, অপুরন্ত ডিজাইন, অপুরন্ত কালার।
মিল বান্ডিল, তাই কতগুলো কালার? আচ্ছা, এই একটা বান্ডিলে কত গজ থাকবে?
একটা বান্ডেলে দুইশো গজ, দুইশো দশ গজ, একশো বিশ গজ, একশো পঞ্চাশ গজ, এই সিস্টেমে বান্ডেল থাকবে দাদা।
তাই সম্পূর্ণ বান্ডিল নিতে হবে, এটা কিন্তু বান্ডিল ভেঙে নেওয়া যাবে না, এটা বান্ডিল নিতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণ বান্ডেল নিতে হবে দাদা, পাইকারি, পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি দাদা।
দেখেন শুধু পাইকারি যারা বিক্রি করেন তাদের জন্য কিন্তু কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো,
হ্যাঁ, পাকড়ের বাইন মানে কালার গ্যারান্টি, মার্শালাইজ, মার্শালাইজ।
মার্শালাইজ করা কিন্তু এগুলো।
এই দেখেন, এই যে আরেকটা পেটি, এই দেখেন কালার, দেখছেন?
এইটাই তো অনেক সুন্দর সুন্দর কালার, এই কালো আছে,
চমকপ্রদ কালার দাদা, চমকপ্রদ কালার।
হুম, এই যে এই দেখেন
আপনি দেখান ভাই ভাই ভিউয়ার্স ভাইদেরকে দেখান, সেরকম কাপড় আজকে আইছে। এটা হলো পূজার অফার ভাই, পূজার অফার দাদা, পূজার, হ্যাঁ পূজার অফার আছে।
অনেক সুন্দর। তাই পূজার অফারে যদি কেউ নিতে চায় এক বান্ডিল তাহলে গজ কত করে পড়বে?
হ্যাঁ, গজ পড়বে এটা আমাদের এক বান্ডেল নিলে রাখতে পারবো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কমাই দেন, কমাই দেন, চল্লিশ টাকা গজ। এই হালকা পাতলা সমস্যা থাকবে না,
হালকা পাতলা মানে এটি মেল বান্ডেল তো বেশিরভাগই ভালো থাকবে, বেশিরভাগ ভালো থাকবে।
বেশিরভাগই ভালো থাকবে, কোনোটা একটু হালকা থাকলে সেটা সেটা এখন চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ ওইটা সমস্যা নেই।
আর এগুলো কিন্তু মার্শালাইজ করা, আর কাপড় কিন্তু ভারী বডি, কিন্তু ভারী বডির মধ্যে কিন্তু কোনো পাতলা বডি না, ভারী বডির মধ্যে কাপড়গুলো চল্লিশ টাকা গজ।
হ্যাঁ মার্শালাইজ করা, মার্শালাইজ ভারী বডি, সেরকম কাপড়, কালার কি সেরকম কালার, সেরকম কালার, চল্লিশ টাকা গজ।
আর তারপর কি দেখাবেন?
তারপরে দেখাইতেছি আমাদের মিক্স পিন কাপড়,
আচ্ছা এইটা এই দেখান, এইটা না এইটা দেখান। তখন এক কালার দেখালেন, এখন এই যে বান্ডিল তিরিশ তিরিশ গজের বান্ডিল থান থান, এটা তো মার্শালাইজ করা।
এক কালার, এই যে এক কালার থান কাপড়, তিরিশ গজি থান কাপড়, তিরিশ গজি থান কাপড় দেখেন, পেডি পেডি করা।
আচ্ছা দেখান, ও ভয়েল থাকবে, পপলিন থাকবে,
এই দেখেন, এটি থাকবে বয়াল থাকবে, পপলিন থাকবো। সো এই যে এরকম থান করা থাকবে, তিরিশ গজি থান, বিভিন্ন কালার, অনেকগুলো কালার দেখা যাচ্ছে দেখেন, অনেক কালার।
বিভিন্ন কালার দেখেন, অনেকগুলো অনেকগুলো কালার আছে কিন্তু, লাল, খয়েরি, তারপরে গোলাপি, এই যে এই যে দেখেন
এই যে একটা পেডি দেখায়, একটা পেডি দেখায় দেখেন, এই যে পেডিটা দেখেন, এরকম দশটা আটটা পেডি থাকবে, আটটা কালার, আটটা একই কালার, আটটা করে পেডি, একটা করে পেডি থাকবে।
হুম। আর যাই হোক, তারা তো এখান ভেঙে নিতে পারবে,
পাইকারি যারা নিবে পাইকারি অর্ডার করবে, পাইকারি দেবো।
তারা এক থান দুই থান তিন থান করে ভেঙে নিতে হবে, ভেঙে ভেঙেও কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে, সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ দেওয়ান যাবো, দেওয়ান যাবো, দেওয়ান যাবো।
তিরিশ গজের থান বিভিন্ন কালারে।
হ্যাঁ এরকম দেখেন, এই যে আম সাইজের থান আছে।
এটা পপলিন কত আর ভয়েল কত দাদা?
পপলিনটা আমাদের বেচতাছি, যা পাইকারি দাম বেচতাছি পাঁচ পঞ্চাশ টাকা।
পপলিন পাঁচচল্লিশ, পাঁচ পঞ্চাশ, বাউন্ন টাকা।
হ্যাঁ বয়েল বেচতাছি বাউন্ন টাকা। হ্যাঁ মার্শালাইজ কালার গ্যারান্টি, একদম মার্শালাইজ কালার গ্যারান্টি করা।
একদম মার্শালের সম্পূর্ণ রং, এটা কিন্তু মার্শালাইজ এক নাম্বারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পঞ্চান্ন টাকায়, আর এটা ভয়েলটা হলো বাউন্ন টাকা।
এক নাম্বারটা হ্যাঁ পঞ্চান্ন টাকা, বয়েলটা হলে বাউন্ন টাকা।
বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা যাক, এটা কিন্তু হ্যাঁ বেক্সি ভয়েল,
তারপরে থাকতেছে দেন বেক্সি বয়েল, বেক্সি বয়েলে যে আড়াই হাতের বান্ডেল, বেক্সি বয়েলের মিক্স পিন।
আহ মিসপিন কিন্তু
এই দেখেন বড় বড় সাইজ, খালি বড় বড় সাইজ।
হ্যাঁ হালকা পাতলা সমস্যা থাকতে পারে।
হ্যাঁ মেল বান্ডেল, মেল বান্ডেল।
মিল বান্ডেল কিন্তু মিল থেকে যেরকম আসছে সেরকমই কিন্তু।
হ্যাঁ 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 আশি টাকার কাপড় শুধু বাউন্ন টাকা করে দিয়ে দেবো, শুধু বাউন্ন।
শুধু বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা কিন্তু।
আশি টাকার কাপড় শুধু বাউন্ন টাকা করে দেবো, অফার, পূজার অফার, পূজার অফার চলছে।
এই যে
এই দেখেন আর হ্যাঁ বাউন্ন টাকা শুধু, শুধু বাউন্ন টাকা গজ দিয়ে দেবো আজকে।
বাউন্ন টাকা, বাউন্ন টাকা, বাউন্ন টাকা ভেক্সি। হুম
আশি টাকা গজের কাপড় বাউন্ন টাকা।
বাউন্ন টাকা। আচ্ছা বিভিন্ন কালার।
এরপর থাকতেছে দুই হাত বহরের কাপড়, এই যে দুই হাত বহরের কাপড়, এটা এটা একটু এটা হ্যাঁ দুই হাত বহরের বান্ডিল।
দুই হাত বহরের এই যে বান্ডিল, এটা দুই হাত বহরের বান্ডিল দেখেন ভিউয়ার্স। হুম
এই দেখেন, এই দুই হাত বহরের কালার দেখেন, ছোট পিন, সেরকম সেরকম পিন।
ছোট প্রিন্টের মধ্যে বেশি।
হ্যাঁ বিয়াল্লিশ টাকার কাপড় শুধু আটত্রিশ টাকা করে দিয়ে দেবো, শুধু আটত্রিশ।
আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা। এক একটা কত গজ থাকবে?
এক একটা আছে একশো গজ, একশো বিশ গজ, দেড়শো গজ এরকম।
দেড়শো গজ, একশো, দেড়শো, দুইশো, একশো সত্তর গজ।
এই দেখেন পাইকারি দাম, পাইকারি দাম হবে খালি, শুধু পাইকারি।
এই যে এই যে দেখেন,
এমনও কাপড় আছে পাঁচচল্লিশ টাকা গজ।
তাই না?
হ্যাঁ রিডিং। এই দেখেন এই কাপড়টা আবার একটু দাম, এই যে পুরাটা কাপড় কালার দেখেন সেরকম কালার।
এটা দুই হাত, এটা কত?
হ্যাঁ দুই হাত। এটা হলো ভাই বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। ওটা আটত্রিশ, এটা বিয়াল্লিশ।
এই দেখেন নতুন ডিজাইনের, এই যে নতুন ডিজাইনের কাপড় দেখছেন, সেরকম ডিজাইন।
বিভিন্ন কালার কিন্তু দেওয়া থাকবে এবং দেড়শো গজ কাপড়ের ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে, পনেরো বিশটা কালার থাকবে,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কালার, হ্যাঁ সেরকম কালার দাদা। এই দেখেন একটা ডিজাইনেই বড় বড় থান, বড় বড় থান।
বড় বড় থাকবে কিন্তু।
এই যে নতুন ডিজাইন একটা, এটা হলো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা করে।
কতগুলো? বিয়াল্লিশ টাকা করে এগুলো।
রিডিং, রিডিং হালকা পাতলা মেল বান্ডেল, direct mail bundle.
হালকা পাতলা, হালকা পাতলা একটু সমস্যা থাকবে। আচ্ছা মিল বান্ডেল কিন্তু, মিল বান্ডেল।
এই যে ডাইরেক্ট মেল বান্ডেল দেখেন।
হুম
আজকে কাপড় আনছি দাদা, সেরকম কাপড়, সেরকম কাপড় আনছি।
আচ্ছা আচ্ছা
এরপর দেখাইতেছি নতুন ডিজাইনের আরেকটা কাপড়।
দেখেন
হ্যাঁ, তারপর দেখেন এই যে আরেকটা কোয়ালিটি, এই যে
এটা দেখাচ্ছেন না আগে?
না এটা দেখাইছি না, এই দেখেন, এই দেখেন কালার, সেরকম কালার, বিয়াল্লিশ।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ এই যেখানে একটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা দুই হাত বহরের
এই দেখেন, এই যে জুরি পিন, এই যে জুরি পিন, হ্যাঁ ছোট পিন, সেরকম কালার ভাই, তিনটা কালার একটা বান্ডেল।
ছোট প্রিন্টের মধ্যে, কিন্তু ছোট ফুলের মধ্যে। হুম
এই ডিজাইন ডিজাইন সেরকম ডিজাইন।
হুম তারপরে দেখান কি দেখান, এগুলো বিয়াল্লিশ টাকা করে রোল।
হ্যাঁ, তারপর দেখাইতাছি আপনার রোল, এই যে আড়াই হাত বহরের রোল, এই যে সুতি দুই হাতের রোল, এই দেখেন, এই যে রোল,
ওই যে সুতি থেকে, সুতি থেকে, হ্যাঁ সুতি দুই হাত থেকে দেখান। সর্বনিম্ন কয় গজ কেটে দেবেন? সোজাভাবে দেখান, সোজাভাবে দেখান।
এইটা হ্যাঁ সর্বনিম্ন আপনার দুইশো গজ করে, দুইশো গজ করে দশ হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন দুশো গজ মানে দশ হাজার টাকা মাল নিতে হবে এইভাবে।
দশ হাজার না, দুইশো গজ কাপড়ের দাম আসবে আপনার
আচ্ছা তাই কত কখন?
দশ হাজার আটশো চুয়ান্ন টাকা করে, চুয়ান্ন টাকা গজ।
আচ্ছা কত করে গজ? চুয়ান্ন টাকা গজ। আচ্ছা তারপর দেখান,
তারপর দেখাইতেছি এই যে নতুন ডিজাইন দেখেন,
এইভাবে দেখান। হুম এইভাবে,
হ্যাঁ
এই এই দেখেন, চুয়ান্ন টাকা গজ।
সেরকম ডিজাইন দাদা, সেরকম ডিজাইন।
হুম
হ্যাঁ, শুধু চুয়ান্ন টাকা করে, দুইশো গজ, সর্বনিম্ন দুইশো গজ পাইকারি,
হুম বিভিন্ন কোয়ালিটিতে মিলে যদি দশ হাজার টাকা মাল নেয় তাহলে কিন্তু দিয়ে দেওয়া হবে।
বিভিন্ন কোয়ালিটি নিতে পারবে। হ্যাঁ, এই দেখেন
এই যে চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা গজ, ডিজাইনের অভাব নেই ভাই, পাগলা ডিজাইন, পাগলা পাগলা ডিজাইন। এই দেখেন
এই যে
বাটিক পিন, এটি হলো দাদা এক নাম্বার অরবিটের কাপড়, অরবিট।
অরবিট,
এই যে সাদা পিনটা একটা মাল দেখাই, পূজা উপলক্ষে আইছে, পূজা উপলক্ষে অনেকে সাদা পিন চাইলে আমরা সাদা পিনটা নিতে পারবো। এই দেখেন সেরকম ডিজাইন দাদা, হ্যাঁ সেরকম ডিজাইন।
তাই না?
এই দেখেন সেরকম সেরকম ডিজাইন গুলো, হ্যাঁ চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা গজ,
এই দেখেন দুই হাত ছোট প্রিন্টের রোল, ষাট টাকার কাপড়, শুধু যারা নাকি দুইশো গজ কাপড় নিব তার জন্য শুধু ছাপ্পান্ন টাকা করে, ছাপ্পান্ন টাকা গজ দিয়ে দেবো, একদম ষাট গজি থানের টিকা কাইটা কেটে দেবো বিশ গজ করে, শুধু ছাপ্পান্ন টাকা করে।
ছাপ্পান্ন টাকা, একদম ষাট গজের থান। ছোট প্রিন্টের দেখেন কত গুঁড়ো,
ছোট পিন, শুধু ছোট পিন, শুধু ছোট পিন। আজকে সব ছোট প্রিন্টে লয়েছি, সব ছোট প্রিন্টের কাপড় দেখেন, সেরকম পিন, সেরকম পিন, সব ষাট গজি রোল, সব ষাট গজি রোল, ছাপ্পান্ন টাকা করে দেবো।
এই ছোট প্রিন্টের একদম ষাট গজ, ষাট গজের রোল ছাপ্পান্ন টাকা,
যারা দুইশো গজ কাপড় নিব তার জন্য ছাপ্পান্ন টাকা করে দেবো।
তাই ছাপ্পান্ন টাকা।
এই দেখেন ছোট প্রিন্টের কাপড়, আরো বডি সেরকম কাপড় না, এক নাম্বার কোয়ালিটি দাদা, এক নাম্বার।
বডি কিন্তু অনেক ভালো মানে বডি। হুম তারপর কি দেখাবেন?
এই যে দেখেন, হ্যাঁ তারপর দেখাইতেছে এই যে জরি প্রিন্ট, দেখছেন?
হুম গুড়ি গুড়ি প্রিন্টের
এই যে জরি প্রিন্ট, বেক্সি প্রিন্টের, বেক্সি প্রিন্ট, বেক্সি প্রিন্টের মতো কাপড়, আশি টাকার কাপড় মাত্র পাইতেছেন ছাপ্পান্ন টাকা করে গজ।
ছাপ্পান্ন টাকা
হ্যাঁ পাইকারি দামে দিয়ে দেবো, পাইকারি, শুধু পাইকারি হবে, শুধু পাইকারি হবে আজকে, আজকে শুধু পাইকারি হবে।
শুধু পাইকারি ছাপ্পান্ন টাকা রোল থেকে।
ছাপ্পান্ন টাকা করে গজ ভাই, শুধু ছাপ্পান্ন টাকা করে গজ দিয়ে দেবো আজকে। দেখেন, হ্যাঁ এটা ছোট প্রিন্ট, এটা এটা হলো আগের কিনা, এটা নতুন কিনা, এটা অনেক উন্নত মানের কাপড় আছে, ছোট প্রিন্টের কাপড় ডিমান্ড বেশি, ছাপ্পান্ন টাকা করে গজ।
ওইটা চুয়ান্ন, ওইটা ছাপ্পান্ন, কারণ কি? ও ও তাই না? ও ছাপ্পান্ন টাকা। হ্যাঁ
আর এটা ডিজিটাল প্রিন্ট আছে দেখেন, এই যে বেক্সি ডিজিটাল আড়াই হাত, এইটা নিতে পারবে যারা নাকি রোলে কাইটা নিবে বিশ গজ করে, তাদের জন্য এটা পঁচাশি টাকা গজ।
দেখছি দেখছি ডিজিটাল ডিজিটাল,
হ্যাঁ ডিজিটাল, একদম পঁচাশি টাকা গজ, গোলাবলি দামাদামি ছাড়া।
তাই এই ডিজিটালের মধ্যে দেখেন পঁচাশি টাকা গজ।
আর যারা রোল নিবে তাদের জন্য আশি টাকা গজ, শুধু রোল যারা নিবে একেবারে আশি টাকা গজ দিয়ে দেবো।
এই যে
এই দেখেন প্রিন্ট, নতুন নতুন প্রিন্ট, সব নিউ ডিজাইন।
কেটে কেটে নেবেন পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, কাইটা নিবেন পঁচাশি, যারা গাড়িটা নিবেন তাদের জন্য পঁচাশি। এই দেখেন প্রিন্ট, সেরকম সেরকম প্রিন্ট দাদা, সেরকম।
এই যে হুম, তারপর দেখেন
তারপর হইছে থ্রি পিস।
থ্রি পিস দেখেন,
এই দেখেন থ্রি পিস একটা, সেরকম কাপড় থ্রি পিস দাদা। এই দেখেন এটা হলো, এটা হলো ফকিরের বাটিক, ফকিরের বাটিক, বাটিক বাটিক
এই দেখেন বার্জি বার্জি বার্জি, যাক বাটিক বললে হবে না, বার্জি।
বার্জি না, ফকিরের বার্জি।
হ্যাঁ এটা এটা কারণ আমি তো ভিডিও দিই ফকিরের বার্জি কিন্তু এগুলো।
এই দেখেন বার্জি, একটা কাপড়ের দাম পাঁচশো আশি টাকার কাপড়, মাত্র যারা নাকি পেডি করে নিব বিশ পিসের পেডি, তাদের জন্য চারশো সত্তর টাকা করে, শুধু চারশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার থ্রি পিস, এক হাজার টাকার থ্রি পিস পাচ্ছেন শুধু চারশো সত্তর টাকা করে।
হ্যাঁ চারশো সত্তর টাকা ফকিরের বার্জি, তাই। আচ্ছা ওনাটা দেখান,
এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা হইলো ওই ওন্নাটা, এই সঞ্জয় ওন্নাটা কইও
এই যে ওনাটা এখানে, এই যে স্যালারি, এই যে
না, এটা হইলো ইয়ারা। এই দেখেন, এই যে বড় একটা ওন্না দেখেন, অনেক বড় একটা ওন্না।
এই যে ওনাটা বার্জি ওনাটা দেখেন, এই যে চারশো সত্তর টাকায় বার্জি।
এই যে চারশো সত্তর টাকা বার্জি, সেরকম কালার, সেরকম কালার খালি।
এই যে বিশাল বড় বার্জি,
এই দেখেন আরেকটা বার্জি, ফকিরের এক নাম্বার কোয়ালিটির কাপড়, চারশো সত্তর টাকা বার্জি।
চারশো সত্তর টাকা বার্জি,
যারা নাকি পাইকারি নিবে আজকে পূজার অফার দিয়ে দেবো, পূজার অফার খালি আজকে, খালি পূজার অফার হবে দাদা।
একদম কোয়ালিটি
সেরকম কাপড়, এক পিস কাপড়ের দাম বারোশো টাকা বেচবো, একটা পিস কাপড় বেচবো বারোশো টাকা করে দাদা।
কোয়ালিটি অনেক ভালো।
এক নাম্বার কোয়ালিটি দেখেন, এই যে, এই যে ব্যাক সাইড, এই দেখেন দাদা, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি চলে আসছে আজকে, নতুন নতুন ডিজাইন, নতুন ডিজাইন সব আসছে।
এই হুম
দেখেন উন্না কি পাঁচ সাত উন্না, পাঁচ সাত উন্না থ্রি পিস গছ।
পাঁচ হাতে অনেক থ্রি পিস গস কাপড় এক দোকানে
এই যে দেখেন কালার ম্যাচিং করা সেলোয়ারের কাপড় দেখেন, পুরা একেবারে আড়াই গজ, পুরা আড়াই গজ সেটিং মিলানো।
একদম সেলোয়ার। হুম আড়াই গজ সেলোয়ার।
এই দেখেন, এই যে কালামকারী, এটা হলো ওই জমজম, কালামকারী জমজম পাঁচশো বিশ টাকার কাপড় শুধু চারশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো কালামকারী জমজম।
এই যে এগুলো কত? এগুলো কালামকারি কত? জমজম কত? চারশো পঞ্চাশ টাকা কালামকারি জমজম, মানে
এই যে চারশো পঞ্চাশ টাকা দেখেন প্রিন্টে, সেরকম প্রিন্ট। আরেকটা কাপড় আছে আজকে আমরা একটা চল্লিশ টাকা গজের কাপড়, চল্লিশ টাকা গজের কাপড় দেবো শুধু যারা নাকি পাইকারি নিবে তাদের জন্য শুধু বত্রিশ টাকা করে, শুধু বত্রিশ টাকা করে দিয়ে দেবো।
চল্লিশ টাকা গজের কাপড়। হ্যাঁ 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 বত্রিশ টাকা করে এগুলো বান্ডেলগুলো, এগুলো বত্রিশ টাকা দেখেন।
দেখেন আজকে অফার দিয়ে দেবো বত্রিশ টাকা। আর ডাইনার কাপড়, ডাইনার, শুধু বত্রিশ টাকা করে দিয়ে দেবো যারা বান্ডেল নিবে পাইকারি।
তাই এটা তো অনেক কম, সত্যি না ভাই?
হ্যাঁ পাইকারি, সুতি সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, এক নাম্বার কল, অনেক বড় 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 থান, এই দেখছেন অনেক বড় বড় ডাইনার কাপড়, ডাইনার।
সত্যি দেখেন একটা কিন্তু অনেক অনেকগুলো দেখেন, এই একটা থানা অনেক দেখছেন, ভালো ভালো কালার করবে, মাত্র বত্রিশ টাকা,
হ্যাঁ মাত্র বত্রিশ টাকা করে দিয়ে দেবো অফার, শুধু অফার চলবো, শুধু অফার চলবো দাদা, শুধু অফার বত্রিশ।
বত্রিশ। এগুলো সব বত্রিশ, সব বত্রিশ টাকায়।
এগুলা সব বত্রিশ টাকা করে দেবো, পাইকারি অফার, পাইকারি অফার, শুধু অফার, শুধু বত্রিশ। আজকে বত্রিশ টাকা করে শুরু দিব, একেবারে বত্রিশ টাকা থেকে একটা বান্ডেলে কত সুন্দর কালার দেখেন।
দেখেন এই যে এক একটা বান্ডিলে দেড়শো দুশো গজ, দেড়শো দুশো গজ হবে না?
হ্যাঁ দেড়শো দুশো গজ হবে, দুশো গজ, হ্যাঁ ভালো ভালো কালার দাদা, সেরকম কালার, এই দেখেন সেরকম সেরকম কালার।
ভালো ভালো কালার দেখেন এই যে দুই হাজার, হুম অনেক সুন্দর, বত্রিশ টাকা গজ।
আজকে কালার কি জানেননি দাদা, ফাটাফাটি দিলেন, শুধু বত্রিশ টাকা গজ।
এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। ওই যে আছে রিডিং, ওইদিকে রিডিং দেখেন।
রিডাইং মিল বান্ডিং,
হ্যাঁ এটি মেল বান্ডেল রিডিং, হ্যাঁ এটি নিতে পারবো যারা নাকি আনা মানা প্রিন্টার নিবো তাদের জন্য শুধু পাঁচচল্লিশ টাকা করে।
হ্যাঁ পাঁচচল্লিশ টাকা একদম, এদি একটাই একটাই
এই দেখেন একেবারে মেল বান্ডেল একটাই, এই দেখেন কত বড় বড় থান, এই দেখেন, এই দেখেন, দেখছেন, শুধু পঁয়তাল্লিশ টাকা।
একটাই পঁয়তাল্লিশ টাকা।
Reading poplin, hundred percent poplin.
poplin poplin
ওইদিকে দেখেন আরো রিডিং, শুধু পাঁচচল্লিশ টাকা করে দেবেন, শুধু বড় বড় থান বাড়িব, মাত্র পাঁচচল্লিশ টাকা করে।
রিডিং রিডিং কিন্তু আপনারা নেবেন, কারণ এগুলো বড় বড় থান আছে কিন্তু, মাত্র পঁয়তাল্লিশ টাকা আছে, বুঝলি, রং কস গ্যারান্টি।
অফার দাদা, অফার, রং কস গ্যারান্টি।
তো এই ছিল কালেকশন না?
এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, একদম গরুহাটার সাথে কিন্তু মাধবদী। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলাকে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
চৌষট্টি জেলা কন্ডিশন।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।